আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, নবী আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে মানুষগুলোকে পাঠিয়ে দিলাম ইসলাম নামক এই ধন্যমালাকে গ্রহণ করার জন্য। ওগো আমার নবীজি, আপনি কালিমা দাওয়াত দেওয়া শুরু করে দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার মেরে বলুন আব্বাজির আল্লাহু আকবার। ঠিক ওই মুহূর্তে কাফের মুশরিকেরা আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করা শুরু করলো। এমনও দিন ছিল না আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীজিকে কাফেররা নির্যাতন নিপীড়ন করে নাই। আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন চলে একদিন হাঁটে হাঁটে পা পা করে আবু জাহেলের বাড়িতে গিয়ে বললেন, চাচা আমি চাই আপনি কালিমা পড়ে মুসলমান হয়ে যাবেন, আর কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দান থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে বাঁচিয়ে দেয়। আল্লাহ নবীজি গভীর রাত্রের বেলায় হাঁটে হাঁটেই পা পা করে আবু জাহেলের বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন। আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ গিয়ে বললেন, চাচা আপনি কালিমা পড়ে মুসলমান হয়ে যান। কিন্তু আবু জাহেল বলল, না না না, কালিমা পড়ব না, মুসলমান হব না। ও মুহাম্মদ, তুমি একটু দাঁড়াও তো, আমি ঘরের ভিতর থেকে চলে আসি। মক্কার লিডার আবু জাহেল ঘরের মধ্যে প্রবেশ করার পরে বিশাল বড় একটি চাবুক নিয়ে আসলো। আর চাবুকটা নিয়ে এসে আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করা শুরু করলো। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ কি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের সমস্ত মাখলুকাতের জন্য আল্লাহ পাক আমার নবীকে রহমত করে বরকত করে পাঠিয়ে দিয়েছেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে বলুন আব্বাজির আল্লাহু আকবার। ওগো আমার মায়ার নবী, আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের যতগুলো সৃষ্টিগুলো রয়েছে, মাখলুকাত রয়েছে, শুধু মাখলুকাত নয়, আমি আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত ফেরেশতা মণ্ডলীর মধ্যে আমি আল্লাহ পাক সমস্ত জায়গাতে আমি আল্লাহ পাক আপনাকে রহমত করে পাঠিয়ে দিয়েছি। শুধু তাই নয়, আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকে এই দুনিয়ার জমিনের কোনো মশা মাছি পড়াকে আল্লাহ পাক হারাম করে দিয়েছিলেন। সেই মহামানবের শরীর মোবারকে ওই মক্কা নগরীর উতবা সাইবা মুগিরা আবু জাহেলরা মক্কা নগরীর সমস্ত ছোট্ট ছোট্ট পোলাপানদেরকে দিয়া আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারা শুরু করলো। মক্কা নগরের সমস্ত পোলাপানরা ওই যে পাথরের ঢিলাগুলো নিয়ে ইট পাকড়া লিয়া আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে মারা শুরু করলো। আল্লাহ নবীজির শরীর মোবারক থেকে রক্তগুলো পড়া শুরু করলো। এমনও দিন নাই আল্লাহ নবীজি শুধুমাত্র এই কোরআনুল কারীমের সংবিধানকে বাস্তবরূপে প্রতিষ্ঠিত করার জন্য নবীজি পর্যন্ত মার খাইলেন। ওই আবু জাহেল বলল, মুহাম্মদ থামো, আমি একটু ঘর থেকে আসি। বিশাল বড় একটি তরবারি নিয়ে আসে। তারপরে ভাইরা আমার নবীজিকে মারা শুরু করলো। আর নবীজিকে বলল, ও মুহাম্মদ, তুই কি আমাকে আর কালিমা দাওয়াত দিবি কিনা বল? আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আবু জাহেল আমার চাচা, আমি আমার জীবন দিয়ে দেব, তারপরেও আমি কোনো মানুষকে কালিমা দাওয়াত দেওয়া থেকে বন্ধ হব না। আল্লাহ তাআলা বলেন সেই কথাই কালাম পাকের ভিতরে সুন্দর করে বলেছেন, ওগো আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি বলে দেন, আম্মা হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়া'লামাস সাবিরিন। চিৎকার মেরে বলুন আব্বাজি, আল্লাহু আকবার। তোমরা কি মনে করেছো নাকি আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে এমনি এমনি জান্নাতের মধ্যে প্রবেশ করব? না না না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আগে তোমাকে পরীক্ষা করব। আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি এই দুনিয়ার জমিনে আমার কোন বান্দা জিহাদ করার জন্য জানমান দিয়েছে, ওই সমস্ত বান্দা এবং বান্দিগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে পৌঁছে দিব। চিৎকার মেরে বলুন আব্বাজিরা সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত মাখা শরীর নিয়ে হাঁটে হাঁটেই পা পা করে আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ বাড়ির দিকে রওনা করলেন শুরু। আল্লাহ রাব্বুল আলামিনকে মানলেন গুরু। ঠিক ওই মুহূর্তে দূর থেকে আল্লাহ নবীজির জীবন সঙ্গিনী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীজির প্রিয় জীবন সঙ্গিনীতে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করার পরে তার তামাম জিন্দেগীর সমস্ত মাল সম্পদগুলো, জায়গা জমিগুলো আল্লাহ নবীজির পা কদমে দান করে দিয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। চিৎকার মেরে বলুন আব্বাজিরা আল্লাহু আকবার। ও আমার বান্দারা, ও বান্দিরা, তোমরা তোমাদের অর্থ সম্পদ হতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে দান করে দাও। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত মাখা শরীর নিয়ে যখন বাড়ির সামনে পর্যন্ত পৌঁছে গেলেন, আম্মা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রক্ত মাখা শরীর নিয়ে বাড়ির সামনে পর্যন্ত পৌঁছে গেলেন। আল্লাহ নবীজির বিবি হযরত খাদিজাতুল কুবরা হাউমাউ করে কান্না শুরু করলেন আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন বললেন ওগো আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আজকে আপনার শরীর মোবারকে কেন এত লাল লাল দাগ দেখা যায়? আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, ও খাদিজা, দ্বীন বিজয়ের জন্য আল্লাহ পাক আমাকে এই দুনিয়া জমিনে পাঠিয়ে দিয়েছে। ও খাদিজা, দিনটাকে প্রতিষ্ঠিত করার জন্যে আমি যখন আবু জাহেলের বাড়ি পর্যন্ত পৌঁছে গেলাম, ও খাদিজা আমাকে মারল, কিন্তু আমি এক সেকেন্ডের জন্য প্রতিবাদ করতে পারলাম না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, দিন বিজয়ের জন্য আল্লাহর নবীজি মার খেয়েছেন, জুলুম সহ্য করেছেন। যদি আমাদের প্রতিও এরকম জুলুম আসে, বলেন তো আব্বাজিরা, আমরা সেই সমস্ত।